আজ বুধবার পনেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ গান্ধী জয়ন্তী, মহালয়া, অমাবস্যা এবং সূর্যগ্রহণ চারটি বিশেষ ঘটনা আজকের দিনেই সম্পাদিত হতে চলেছে। অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আপনারা বহমান কোনো জল পবিত্র কোনো নদীতে গিয়ে তর্পণ কিন্তু করতেই পারেন। তর্পণ কিভাবে করতে হয় অবশ্যই পারলে ইউটিউবে একটি ভিডিও আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করুন। আজকের দিনেও দীক্ষা প্রাপ্তির জন্য দিনটি অত্যন্ত শুভ এবং কোনো কিছু না পারলে আজ কাউকে কালো তিল, গুড়, চাল বা একটি গামছা দান কিন্তু করতেই পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ জয়কে উদযাপন করবার জন্য আপনাদের সঠিক মেজাজ থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার সুখ দুঃখকে নিজের বন্ধুবান্ধবদের সাথে ভাগ করে নিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বিভিন্ন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হবেন, যেখান থেকে আপনারা আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনা যেমন শুরু করবেন, ঠিক তেমনই পরিকল্পনা কিন্তু অত্যন্ত বাস্তবসম্মত হওয়া চাই। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। ফাইল হস্তান্তরিত করবার আগে অবশ্যই একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না, স্ক্রুটিনি করে নিন, রিচেক করে নিন। ছাত্রছাত্রী যারা আছেন আজকের কাজ আজই করুন, কালকের জন্য ফেলে রাখবেন না। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা মিলতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের সদস্যরা ছোটোখাটো ব্যাপারকেও বড় করে দেখতে পারে। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।